আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রিয়া চলে গেল নরসিংদী ড্রিম হলিক পার্কে। ও ওইখানে যায় ও 2-3 মাসের ভিডিও বানাই ফেলছে। কিছু ভিডিও আমাকেও পাঠাইছে ব্লগার প্রিয়া। ওর ফেসবুক পেজের নাম ফাতেমা প্রিয়া। তো ওর আদর্শ গ্রামটা দেখার জন্য বোটে উঠে ঘুরে ঘুরে দেখাচ্ছে চারপাশ কত সুন্দর, তাই না? চারদিকটা কত সুন্দর, ওয়াও ওয়াও। এটা এমন একটা গ্রাম যে গ্রামে কখনো ঝগড়া মারামারি কিছুই হয় না। এই গ্রামটা অনেক সুন্দর। এখানে জেলে মাছ ধরছে, আর এখানে মনে হয় বেটিগুলা ঝগড়া করতেছে। আচ্ছা করুক। এখান দিয়ে একটা আন্টি রান্না করতেছে, কি জানি রান্না করে। আর এখানে একটা বেটি পানি নিচ্ছে। এখানের একটা ছবি দেখে শৈশবের কথা মনে পড়ে গেল। ওই যে নীল বক্সটা, ওইখানে লোকটা মনে হয় হাওয়াই মিঠাই বা আইসক্রিম বিক্রি করে, এমন কিছু একটা হবে। ছোটবেলায় কে কিভাবে আইসক্রিম হাওয়াই মিঠাই খেয়েছো কমেন্টে জানিও। আর ওইখান দিয়ে ওই যে একটা বেটা মাছ ধরতেছে। আর এখান দিয়ে ভিউটা অনেক সুন্দর, অনেকগুলা পাখি উঠতেছে। এটা অনেক সুন্দর ভিডিও, তাই না? আচ্ছা, এগুলা পাখি না মাছ? পানির মধ্যে দেখি আবার নামি গেল, মনে হয় মাছই হবে। আচ্ছা খাক। এরপর পিয়া গিয়েছিল ভূতের বাড়িতে। একটু দরকার আছে কি সব ভিডিও পাঠাইছে, ভূতের ভিডিও পাঠালি কেন আমারে? তাও আবার রাতের বেলা। ওমা গো, তিন মাথা আলাইটা আবার জানি কি। আমি একা কেন ভয় পাই ভিডিওটা দেখবো, তাই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম, আমার সাথে আপনারাও ভয় পান। সাউন্ডটা দিচ্ছি, আপনারা সাউন্ডটা শুনেন।
এরপর প্রিয়া ভূতের দৌড়ানি খেয়ে বের হয়ে গিয়েছে। আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।